বাটিকের খুবই সংকট চলতেছে, বাটিকের সাপ্লাই একদমই কম, কিন্তু চাহিদা অনেক বেশি। তো ইনশাল্লাহ আজকে কিছু ডিজাইন আমরা দেখাবো, যাই আছে মোটামুটি সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি। মাল অ্যাভেলেবেল হতে আরো এক দুই সপ্তাহ সময় লাগতে পারে। সো যা দেওয়ার মতো আছে সেগুলো আজকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। দেখেন, এটা হচ্ছে আমাদের পাইপিং তুলি বাটিক। এটা খুবই হাই কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির বাটিকগুলা। এটার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা রিয়াজ একটু সামনে আনেন। এটা হচ্ছে ওড়নার মধ্যে কিন্তু টার্সেল যথারীতি আছে, প্লাস এটা হচ্ছে আপনার পাইপিং করা আছে। এটা মানে এখানে আলাদা কাপড় দিয়ে লক করা আছে। খুবই হাই কোয়ালিটি, খুবই প্রিমিয়াম বাটিক। মোট কথা বর্তমানে যেই রানিং যে বাটিকগুলো চলতেছে মার্কেটে, তার চেয়ে সবচেয়ে ভালো বাটিক এটা, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, টার্সেল সহকারে আছে। এটার একটু পায়জামাটা আর হাতার কাপড়টা দেখাই দিই। এই যে পায়জামা এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এগুলা বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাটিক। কালার হবে পাঁচটা করে। আমি দামটা একটু পরে বলতেছি, আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। এই যে চারটা কালার এখানে একটা খুলে দেখাইছি, টোটাল চমৎকার পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন। সেম আপনার ওড়না পাইপিং করা প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি বাটিকের এটা আরেকটা ডিজাইন। এটা দুইটাই ডিজাইন আছে আমার কাছে, একটা আগে দেখাইছি, এই যে একটা। এগুলোর দাম নিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে ব্যাক সাইডটাও খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আপনারা। বাটিকের কিন্তু অনেক সংকট, বাটিক তৈরি করা যাচ্ছে না, কারখানায় অনেক প্রবলেম হচ্ছে। সো যাই হোক, যা আছে এগুলো নিয়ে চলতে হবে। এই যে দেখেন কালারগুলা, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেক্সি পাইপিং তুলি বাটিক, আর এটা হচ্ছে পাইপিং ছাড়া তুলি বাটিক বেক্সির মধ্যে। এটা পাইপিং করা হবে না, ওড়নাটা প্লেন থাকবে। দেখেন এই ডিজাইনগুলো হচ্ছে পাঁচশো ষাট টাকা করে, চমৎকার ডিজাইন। এটারও একটু ওড়নাটা দেখাই দিব। এটার ওড়নায় কিন্তু টার্সেল করা আছে, এই যে টার্সেল দেখেন, সুন্দর চমৎকার ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এগুলো ফ্রি সাইজে, যা দেখাচ্ছি এই ভিডিওতে অল ওভার ফ্রি সাইজ। প্যান্টের কাপড় আড়াই গজ, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এগুলা সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। আড়াই হাত বহরের সব জামা এখানে, আড়াই হাতের বেশি হবে, কম হবে না। এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা করে। দেখেন চমৎকার চারটা কালার, একটা খুলে দেখাইছি, পাঁচশো ষাট টাকা বেক্সি তুলি batik, without piping, no piping, কোনো অন্যায় পাইপিং থাকবে না। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পায়জামাটাও এরকমই, এটা যা দেখতেছেন বডি, এটার প্যান্টের কাপড়টা এরকমই হবে। এই ডিজাইনটাও বেক্সি তুলির মধ্যে, দাম পাঁচশো ষাট টাকা। এটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, অর্ডার করে ফেলবেন, কারণ বাটিক কিন্তু যা এই ভিডিওটা ছাড়তেছি এগুলোও থাকবে না, শেষ হয়ে যাবে। একদম অ্যাভেলেবেল হতে বাটিক সময় লাগবে।
একটু প্রবলেম চলতেছে, বাটিক অ্যাভেলেবেল না, ভালো বাটিক না, কম দামি গুলা একদম লোকাল বাটিক যেগুলো, এগুলো হয়তো অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে যে একদিনই মাল তৈরি হয়ে যায়, এগুলো তৈরি করতে সময় লাগে এক সপ্তাহ, অনেক প্রসেসিং আছে, কালার বসাইতে হয়, তারপর হচ্ছে এগুলো রঙে একদম ডুবায় রাখতে হয়, তারপর রোদে প্রচন্ড রোগে রোদের মধ্যে শুকায় রাখতে হয় মাঠের মধ্যে। সো অনেক ঝামেলা আছে। এই ডিজাইনটা হচ্ছে বেক্সি তুলির মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার, দেখতে পারতেছেন। এটার কালারগুলো একটু দেখাই দিই আমরা। এগুলো সব পাঁচশো ষাট, ঠিক আছে? কালার দেখা যেতেছে? ওকে, স্টপ করেন। এখন আরি তুলির মধ্যে আমরা কাজ করা চিকেন কারি কাজটা দেখাবো। সামনে আনেন, একটু কাজগুলো দেখা দেন। এই যে দেখেন, এটা হচ্ছে পুরা তুলি বাটিকের মধ্যে আবার আরি সুতার চিকেন কারি কাজ করা আছে। এই ডিজাইনগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন চমৎকার একটা ডিজাইন, ভালো লাগতেছে। এগুলো কিন্তু হাজার হাজার পিস বিক্রি হয়। তো আমি বলবো এই ডিজাইনগুলো অবশ্যই নিবেন, এগুলো এগুলো বিক্রি আছে, এগুলা মোটামুটি ভালো রানিং একটা প্রোডাক্ট, নিলেই বিক্রি হবে। দেখেন কালার, দেখেন কালারগুলো সামনে না দেখান দেখাচ্ছে। এই চমৎকার চারটা কালার, একটা খুলছি, পাঁচটা কালার। দাম কত মাত্র? এটা ওড়নাটা দেখাইতে ভুলে গেছিলাম। দেখেন সবগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, ছোট ওড়নার কোনো মাল নেই আমার কাছে। আড়াই হাত বহর, সাইজে অনেক বড়। তো এই হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, এই যে হাতা প্রত্যেকটার আলাদা দেওয়া আছে। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো সিকোয়েন্সের মধ্যে কিছু ডিজাইন। দেখেন এই ডিজাইনগুলো সিকোয়েন্স করা আছে পুরো অল ওভার বডিতে। ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, একদম অরিজিনাল বাটিক প্রিন্ট। এগুলা সিকোয়েন্স বাটিক বলি আমরা। সিকোয়েন্স বাটিকের মধ্যে ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে ওড়না, প্যান্টের কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। কালার হবে খুব সুন্দর সুন্দর কালার পাঁচটা। এগুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো একটু সামনে আনেন রিয়াজ, ঠিক আছে? এই ডিজাইন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলেন। আমরা কিছু সিকোয়েন্স এখন দেখাবো, দেখে ভিডিওটা শেষ করব। এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আপনারা সেট ছাড়াও নিতে পারবেন। যেমন আমি এটা সেটটা বুঝিয়ে দিই, পাঁচটা কালার পাবেন, কিন্তু এটা আপনার মোটামুটি পাঁচ রকম হবে, ঠিক আছে? এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আহ সুন্দর সুন্দর মোটামুটি চারটা চার রকমের, পাঁচটা পাঁচ রকমের কালার পাবেন। দাম এটাও যথারীতি পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখালাম, এটার মধ্যে কিছু কালারও দেখাই দিচ্ছি আপনাদের। পরবর্তী ডিজাইনটা দেখেন আপনারা, এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকায়। অল ওভার সিকোয়েন্স করা আছে। এটার মধ্যেও কালার ম্যাচিং পাবেন আপনারা। এটা একদম সেট না, এগুলো আনসেটিং। দেখেন কালারগুলো দেখেন, যদি এগুলো সেট ভালো লাগে, পছন্দ হয় নিতে পারেন আপনারা। এখানে কিন্তু দুই তিন ডিজাইনের পাবেন আপনারা। দাম পাঁচশো পঞ্চাশ।
এই ভিডিওর শেষ ডিজাইনটা দেখাবো, দেখাই শেষ করবো। এটা হচ্ছে চুনরি ডিজাইন, বাটিকের মধ্যে চুনরি অনেকে খুঁজে, তো এই ডিজাইনটা নিতে পারেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, আমি দেখাই একটু। এই যে একটা লাল আছে, পেঁয়াজ কালার, গ্রিন কালার এবং মাস্টার একটা কালার। এই হচ্ছে পাঁচটা কালার, দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।